পাঁচশো টাকা ভিউয়ার্স দেখেন,
ও ওয়াও, পাঁচশো টাকা। লেনোভো ব্র্যান্ডের Lenovo ThinkPad, world wide famous একটা প্রোডাক্ট, একশো আশি পর্যন্ত রোটেট করার অরিজিনাল চার্জার দিয়ে দিব। এটা অনেকগুলো ভেরিয়েন্টে আছে, অনেক টাইপের আছে, আমাদের কাছে একদম লুক লাইক নিউ আউটলুকের, আরামসে দেখে শুনে বুঝে নিতে পারবে। একদম বড় একটা ডিসপ্লেও দিয়ে দিব সাথে। কোর I ফাইভের সিক্স জেনারেশন নয়শো নব্বই টাকায়।
নয়শো নব্বই টাকায়,
এটা আট দুশো ছাপ্পান্নর পাশাপাশি ষোলো পাঁচশো বারো দিয়ে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। কোর I ফাইভের টেন জেনারেশনের মাথা নষ্ট করে একটা প্রাইস দিব।
পাঁচশো টাকা
হ্যাঁ, আর যারা কিনা আপনারা চাচ্ছেন ফায়ারফ্লাইটা কোর I ফাইভের টেন জেনারেশনটা, তাদের বাজেট যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হয় ডিরেক্ট চলে আসতে পারেন। আর ল্যাপটপ কাম ট্যাব দুইটার ফিল দিবে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাকপার্টটা সম্পূর্ণ মেটাল, ব্যাক সাইডে স্ট্যান্ড আছে, ফোর ফিঙ্গার লোগো আছে, আবার এই যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে।
একদম একটা প্রাইস পাবো আমরা।
একদম ভাই সেই রকম একটা অফার দিয়ে দিব। এটা কোর I ফাইভের ten gen, fridge, smartphone, button phone, পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, চকলেটও সাথে আছে, চকলেটও আছে, মানে বাদ যাবে না একটি শিশু।
চকলেটও সাথে আছে আপু, কি দিচ্ছেন আপনারা এত কিছু,
কারণ এর আগে প্রিভিয়াস টাইমে যত ক্যাম্পেইন করছি সবাইকে দেখা যাচ্ছে একজন, দুজন, সর্বোচ্চ তিনজন, এবং লাস্ট টাইম আমার মনে আছে চার বছর আগে আমি দশ জনকে গিফট আইটেম দিয়েছিলাম। বাট কাস্টমাররা অনেক রিকোয়েস্ট করে যে আপু একটু ক্যাম্পেইনটা ডিফারেন্ট করেন, আমরা সবাই যেন কিছু না কিছু পাই। সো সেই কাস্টমার কথা চিন্তা করে এখন বর্তমানে নতুন একটা ক্যাম্পেইন শুরু করেছি, যেখানে smartphone, T V, fridge, button ফোনের পাশাপাশি একদম আপনারা পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার, সাথে হচ্ছে চকলেটও অ্যাভেলেবেল আছে।
ঝুড়ি ভর্তি গিফট।
মানে কিছু না পাওয়ার কোনো অপশন নাই, ডেফিনেটলি আপনি কিছু না কিছু পাবেনই টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে।
ভিউয়ার্স প্রাইস তো ডিসকাউন্ট পাবেন, এটা হচ্ছে তার উপরে ডিসকাউন্ট, মানে ডাবল অফার চলছে। দেখেন লাকি ড্রতে ল্যাপটপ কিনলে পাচ্ছেন T V, fridge, button phone, smartphone পঞ্চাশ থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে আরো আরো পুরস্কার। আর এই অফার নিতে হলে আসতে হবে কিন্তু টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে।
টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে মিরপুর দশ গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে মেট্রোরেল পিলার ফলো করতে পারেন।
লোকেশনটা আপু একটু বলে দেন।
দুশো একান্ন নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পাবেন আপনাদের সবার পছন্দের ট্রাস্টেড শপ টোয়েন্টি ওয়ান Technology branch.
আচ্ছা আপু, সত্যি ল্যাপটপ কিনলে একটি করে স্ক্র্যাচ কার্ড পাবো, দুইটা কিনলে ডাবল পাবো?
হ্যাঁ, ইচ অ্যান্ড এভরি পিপল, দুইটা কিনলে ডাবল, তিনটা কিনলে ট্রিপল, কোনো সমস্যা নেই।
আচ্ছা আপু, একটা আপনি একটা উঠে দেখাবেন নাকি সত্যি কি পাবো কিনা কিছু?
যে কটা ল্যাপটপ নেবেন সেখানে ডেফিনেটলি পাবেন ভাই, না পাওয়ার কোনো অপশন নাই আসলে, ঠিক আছে।
আপু আপনি উঠাইছেন, তাহলে এটা এখন ঘষি আপু।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আপনি এটা ঘষেন, সমস্যা নেই
আচ্ছা এটা ভিউয়ার্স দেখেন আপনাদের সামনে একদম লাইভে ঘষতেছি, দেখি কি পাই। আপু মনে হচ্ছে তো শূন্য শূন্য পাইছি আপু।
ভাইয়া। শূন্য শূন্যর কোনো অপশন নাই, কিছু না কিছু গিফট আইটেম ডেফিনেটলি পাবেন।
আপু পাঁচ হাজার নাকি আপু? পাঁচশো টাকা ভিউয়ার্স দেখেন।
ও ওয়াও, পাঁচশো টাকা, ঠিক আছে। রহমান ভাই জিতে নিল পাঁচশো টাকা, এখন
তো এরকম আমার ভিউয়ার্সরাও কি আপু হান্ড্রেড পার্সেন্ট পাবে?
হান্ড্রেড পার্সেন্ট পাবে। সেটা পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা, এবং পাশাপাশি টিভি, ফ্রিজ, স্মার্টফোন এবং হচ্ছে বাটন ফোন। আমাদের সারা মাস ব্যাপী অফারটা চলছে এবং আপনারা যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন, অনলাইন প্লাস অফলাইন বোথ কাস্টমাররা এই অফারটা লুফে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আর তার তাহলে গিফট তো বুঝলাম, অফারও বুঝলাম, কিন্তু প্রাইসে ধামাকা দিতে হবে। শুরু করবেন কি দিয়ে আজকে আমাদের ভিডিওটা?
ভাইয়া, এইচপি, Lenovo, Dell, MacBook, Surface সব আছে স্টকে। এখন আমি ফার্স্টে যেহেতু মিড বাজেটের কাস্টমারদের ডিমান্ড বেশি, এই জন্য আমি মিড বাজেটের একটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের Lenovo ThinkPad, world wide famous একটা প্রোডাক্ট। একশো আশি পর্যন্ত রোটেট করা যাবে, চোদ্দ পয়েন্ট এক শার্প একটা ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড, প্লাস হচ্ছে এই যে ফিঙ্গারপ্রিন্ট, তাও আবার ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে। কন্ডিশন নিয়ে যদি আমি বলি ভাই, fresh, as a used product হিসাবে আপনি খুবই ফ্রেশ একটা ফিল পাবেন, সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে। স্পেশালি এই ল্যাপটপটা বেশি পছন্দ করার পিছনে রিজন, এটাতে সিক্স সেলের ব্যাটারি আপনারা ব্যাক পার্টে তো পাবেনই, পাশাপাশি কিন্তু ভিতরে একটা এক্সট্রা ব্যাটারি পাবেন। That means এটাতে আপনারা ডাবল ব্যাটারি সাপোর্ট পাবেন। বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে, যদিও এটা I five, এটার সাথে আপনারা আই সেভেনও পাবেন। এটা নন টাচ, আপনারা চাইলে টাচও নিতে পারবেন। ষোলো জিবি র্যাম পাঁচশো বারো আছে, আবার চাইলে ষোলো G B RAM one T B S S D দিয়েও নিতে পারবেন। রাইট now offer রেটে এই চমৎকার লেনোভো থিঙ্কপ্যাডের কোর I ফাইভের এইট জেনারেশনটা আপনাদেরকে দিব টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু এই চমৎকার ল্যাপটপ, সাথে আবার স্ক্র্যাচ কার্ড ঘষলেই পাঁচশো নাকি হচ্ছে পাঁচ হাজার নাকি দশ হাজার নিশ্চিত কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
হতে পারে কিন্তু স্মার্টফোন অথবা টিভি বা ফ্রিজ।
এরপর আপু কি দেখাবো আমরা?
এইচপি দেখাবো। ফোর ফিঙ্গারের ভাই প্রচুর ডিমান্ড, তার উপরে কোর I ফাইভের এইট জেনারেশন হলে কোনো কথাই নেই, কারণ সবাই চায় যে আমাকে প্লিজ একটা ডিডিআর ফোর এর র্যামের কিছু একটা দেন রিজনেবলের মধ্যে, পঁচিশ থেকে তিরিশ যাদের বাজেট। এইচপি ব্র্যান্ডে লাগবে must face lock, fingerprint, backlight সব লাগবে, সাথে মানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার এবং সকল ধরনের পোর্টের ফ্যাসিলিটি চাচ্ছেন তারা এই চমৎকার এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি সিক্সটা দেখতে পারেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। নর্মালি এই ল্যাপটপটাতে আমরা দুই ঘন্টার একটা গ্যারান্টি দিয়ে থাকি, বাট এটাতে আপনারা সাড়ে তিন চার ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তার উপরে আবার মজার যে বিষয়টা ভাই, এগুলো আপগ্রেডেবল। লাইক এখন আছে আট দুশো ছাপ্পান্ন, আপনি চাইলে আমাদের কাছ থেকে সেম প্রোডাক্টের ষোলো পাঁচশো বারো, ঠিক আছে, ষোলো জিবি ওয়ান টিবি এসএসডি দিয়ে নিতে পারবেন। এবং এগুলো শেয়ার গ্রাফিক্স, আপনি র্যাম আপগ্রেডের পাশাপাশি স্লটও আপগ্রেডেড হবে, ঠিক আছে। প্লাস হচ্ছে আমরা হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার দিয়ে দিব। এটা অনেকগুলো ভেরিয়েন্টে আছে, অনেক টাইপের আছে, আমাদের কাছে একদম লুক লাইক নিউ আউটলুকের পাবেন, দেখা মাত্র মনটা ভালো হয়ে যাবে এই টাইপের একটা প্রোডাক্ট। এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ দিয়ে দিয়ে দিব মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে এত ফ্রেশ আউটলুকের product, this is only for twenty one Technology থেকে পসিবল।
আবার যদি পাঁচশো টাকা ক্যাশব্যাক পেয়ে যান কি হবে আপনার,
সারা বাংলাদেশ ঘুরেও কিন্তু পাবেন না। এবং আপনি লাকি উইনার হলে শুধু not only পাঁচশো টাকা, আপনি কিন্তু একটা টিভি অথবা ফ্রিজ অথবা স্মার্টফোনও পেয়ে যেতে পারেন।
মানে আপনার ল্যাপটপ ফ্রিও হয়ে যেতে পারে। যারা নিতে চান আজই চলে আসুন টোয়েন্টি ওয়ান Technology. এরপর আপু কোনটা দেখাবো আমরা?
খুব সুন্দর একটা ল্যাপটপ, কোর I five প্রসেসরের সিক্স জেনারেশন। এখন অনেকে বলবেন, ভাই আপু এটা কিনে আসেন আপনি, এখন চলছে eleven, twelve, thirteen, fourteen, fifteen generation, সেখানে সিক্স জেনারেশন কেন? ভাই থামেন, আপনার হয়তো বাজেট আছে ten gen, eleven gen, twelve অথবা ফিফটিন জেন কেনার, বাট সবার কিন্তু সামর্থ্য নাই। সো যাদের সামর্থ্য নাই কিন্তু অল্প বাজেটের মধ্যে মিনিমাম ডিডিআর ফোর এর র্যাম দরকার, তাদের জন্য এই ল্যাপটপটা আমি নিয়ে আসছি, ঠিক আছে? এই ল্যাপটপগুলো আমাদের কাছে বেশ কিছু কোয়ান্টিটি আছে, কাস্টমাররা আরামসে দেখে শুনে বুঝে নিতে পারবে। একদম বড় একটা ডিসপ্লেও দিয়ে দিব সাথে। কোর I ফাইভের six generation, eight G B RAM, two fifty six S S D, একশো আশি পর্যন্ত রোটেট করা যাবে, হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার দিয়ে দিব, ঠিক আছে? এবং এই চমৎকার ল্যাপটপটা পনেরো দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং এই ল্যাপটপটার পাশাপাশি আপনারা অফারের পাশাপাশি এই যে ধামাকা একটা ক্যাম্পেইন চলছে, এটা ইনক্লুড হয়ে যেতে পারবেন। সেজন্য আপনাকে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে টোয়েন্টি ওয়ান থাউজেন্ড টাকা নিয়ে চলে আসতে হবে, that's it.
মাত্র একুশ হাজার টাকায়,
মাত্র একুশ হাজার টাকা এই চমৎকার ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন twenty one take. Video editing এর কাজ করবেন, বড় ডিসপ্লের একটা ল্যাপটপ খুঁজছেন, সাড়ে পনেরো ইঞ্চি হলে বেস্ট হয়, একদম নিউমারিক কিবোর্ড থাকলে আরো বেস্ট। তারা কিন্তু এই যে দেখেন বিগেস্ট ডিসপ্লে, একদম নিউমারিক কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, খুবই চমৎকার। Eight G B RAM, two fifty six এসএসডির পাশাপাশি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি ভেরিয়েন্ট দিয়ে আছে। খুবই সুন্দর, এক্সক্লুসিভ অ্যান্ড খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট, যেটা after discount right now twenty one Technology থেকে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়,
নয়শো নব্বই টাকায়। এটা আট দুশো ছাপ্পান্নর পাশাপাশি ষোলো পাঁচশো বারো দিয়ে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। কোর I ফাইভের টেন জেনারেশনের মাথা নষ্ট করে একটা প্রাইস দিব, আটত্রিশ হাজার চল্লিশ হাজারের প্রোডাক্ট টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে এখন বর্তমানে অফার রেটে এই সপ্তাহব্যাপী লুফে নিতে পারবেন। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে। কন্ডিশনটা দেখছেন, একদম মনে ধরার মতো কন্ডিশন। পাশে হাজারো হাজারো অফার রয়েছে, পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু এই Premium ল্যাপটপটি পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে।
যাই
এরপর আপু কোনটা দেখাবো আমরা?
আই ফাইভের পাশাপাশি আই সেভেনও অ্যাভেলেবেল আছে। যারা আসলে একটু ছোট ডিসপ্লের মধ্যে পারফেক্ট ওয়ান চাচ্ছেন, thirteen point three, thirteen nine, তারা আমাদের স্টক থেকে কিন্তু এই মিনি টাইপের ল্যাপটপগুলো খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা কোর I সেভেনের একদম সিক্স জেনারেশন থেকে স্টার্ট করে Eight, ten, eleven, twelve, thirteen available আছে, নিয়ে নিতে পারবেন। রাইট now আমার হাতের প্রোডাক্ট হচ্ছে কোর I seven এর টেন জেনারেশন, যেটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব একচল্লিশ হাজার নশো নব্বই টাকা উইথ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি অ্যান্ড আপনারা এইট জিবি গ্রাফিক্সও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। যার পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য কিন্তু ওয়েট করতেছে টিভি, ফ্রিজ সহ আকর্ষণীয় অনেক অনেক পুরস্কার।
আচ্ছা ভাইয়া, রিজনেবলের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাবো, touch plus three sixty degree. মানে অনেকে আছেন আপনারা আসলে চান যে পনেরো থেকে বিশের মধ্যে কি আছে, তো এই পনেরো থেকে বিশের মধ্যে ভাই আমি আপনাদের একটা, দুইটা, তিনটা, চারটা না, বেশ কয়েকটা প্রোডাক্ট দেখাবো। দেখেন এটা লেনোভো ব্র্যান্ডের,
আজকে মানে পনেরো থেকে বিশের মধ্যে ল্যাপটপের মেলা চলবে।
হ্যাঁ এটা হচ্ছে রাউন্ড শেপে, এটা touch plus three sixty degree eight আপনার একশো আঠাইশ আছে, ঠিক আছে। এই ব্র্যান্ডটার পাশাপাশি আপনি যদি স্কোয়ার শেপের চান ভাইয়া, তাহলে এই যে এই প্রোডাক্টটা, এটাও touch plus three sixty degree, এটাতেও স্কোয়ার শেপ পাবেন, প্লাস হচ্ছে আট একশো আঠাশ পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে
প্লাস হচ্ছে আপনারা যারা ডেল লাভার আছেন, ঠিক আছে, লেনোভো চাচ্ছেন না ডেল চাচ্ছেন, তারা ডেল ল্যাটিটিউডের touch plus three sixty degree এটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। সো এই ল্যাপটপগুলা আপনার কাছে যেটা ভালো লাগে, হয় রাউন্ড আদারওয়াইজ স্কোয়ার, আপনাদের এখানে ডেল, লেনোভো অ্যাভেলেবেল আছে। রাইট now আমাদের স্টকে নতুন এইচপি চলে আসছে, রেডি হচ্ছে আপনাদের জন্য, চলে আসলেই পেয়ে যাবেন। এগুলো সব পনেরো থেকে বিশ হাজারের মধ্যে, যেটা ভালো লাগে আপনার পছন্দ অনুযায়ী আপনি নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে
মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ যারা খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই যে জেড বুকের প্রোডাক্টটা নিতে পারেন। এটা যদিও আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, বাট আপনারা Premium জেড বুকটাও আমাদের কাছে পাবেন, মানে ফায়ারফ্লাইটা। এটা কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো G B RAM, face lock, backlight, finger সহকারে দিয়ে দিব তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর যারা কিনা আপনারা চাচ্ছেন ফায়ারফ্লাইটা কোর I ফাইভের টেন জেনারেশনটা, তাদের বাজেট যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ হয়, ডিরেক্ট চলে আসতে পারেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে, যেখানে আসলে আপনি চোদ্দ পয়েন্ট এক ডিসপ্লের পাশাপাশি রহমান ভাই একদম এই সাড়ে পনেরো ইঞ্চির আই ফাইভের পাশাপাশি আই সেভেনটাও পেয়ে যাবে। একদম রাফলি কাজ করতে পারবে, সকল ধরনের কাজের উপযোগী। বেশ কিছু আপনার কোয়ান্টিটি আছে, অনেকগুলোর মধ্যে থেকে দেখে শুনে বুঝে একটা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এই ল্যাপটপ কিনে আপনি টিভি, ফ্রি, স্মার্টফোনের পাশাপাশি আপনি কিন্তু হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন।
স্ক্র্যাচ কার্ড।
মানে ইচ অ্যান্ড এভরি পিপল আপনারা এই ক্যাম্পিং এ যারা ইনক্লুড হবেন তারা সবাই গিফট আইটেম পাবেন ইনশাল্লাহ টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে।
ওকে, তো আপু অনেকে চাচ্ছিল টু ইন ওয়ান ল্যাপটপ বা ট্যাব কাম ল্যাপটপ, সেগুলোর মধ্যে কিছু আছে কিনা আপু?
ভাইয়া খুবই চমৎকার একটা ল্যাপটপ আমার কাছে আছে, একদম ফোর কে ফিল আপনাকে দিবে। এটা ডাবল ক্যামেরার এবং এটা কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন। প্লাস হচ্ছে আপনার এটা ল্যাপটপ কাম ট্যাব দুইটার ফিল দিবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাকপার্টটা সম্পূর্ণ মেটাল, ব্যাক সাইডে স্ট্যান্ড আছে, ফোর ফিঙ্গার লোগো আছে, আবার এই যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও আছে, ঠিক আছে?
একদম এলিট ক্লাসের একটা ল্যাপটপ,
খুবই চমৎকার। এটা কোর I ফাইভের এইট জেনারেশন, এটা বিল্ট ইন র্যাম, নর্মালি এগুলো eight G B RAM two fifty অথবা একশো আঠাশ এসএসডিতে থাকে, বাট আমাদের স্টকে যেটা আসছে এটা আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিয়ে আছে।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি,
হ্যাঁ, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিয়ে আছে, সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে। একদম মাথা নষ্ট করা এক্সক্লুসিভ একটা প্রাইস দিয়ে দিব। এই চমৎকার ল্যাপটপটা নিতে পারবেন, যাদের লাগবে, কোয়ান্টিটি খুবই লিমিটেড আছে, যাদের লাগবে নিয়ে নিতে পারবেন উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এই চমৎকার এলিট এক্স টু পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে, সাথে আবার ভাগ্য ভালো থাকলে টিভি ফ্রিজ সহ পাঁচশো টাকা পুরস্কার তো আছে। আপু আপনাকে দেখা যাচ্ছে না, কি দেখাচ্ছেন এটা?
আমাকে কিভাবে দেখা যাবে ভাই, যে প্রোডাক্ট নিয়ে আসছি কাস্টমার সব ভুলে শুধু এই প্রোডাক্টই দেখবে। Laptop three, laptop three, laptop three, সাথে ফোর ফাইভ অ্যাভেলেবেল আছে। আপনি I five I সেভেনের পাশাপাশি রাইজেন দিয়েও নিতে পারবেন, ঠিক আছে? একদম ফ্রেশ আউটলুক আছে, সাথে হান্ড্রেডে hundred original charger. So world wide famous Surface lover যারা আছেন, এখন এই মুহূর্তে ভিডিওটা দেখলে ভাই চলে আসেন, রাত হলে আসার দরকার নেই, দিনে আসেন, শোরুম খোলা সকাল দশটা থেকে রাত দশটা।
কারণ এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, এরকম একটা প্রাইস পাবো আমরা।
একদম ভাই সেই রকম একটা অফার দিয়ে দিব। এটা কোর I ফাইভের টেন জেনারেশন, এখন বর্তমানে ডিসকাউন্ট রেটে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে আপনি নিয়ে নিতে পারবেন মাত্র একচল্লিশ হাজার নশো নব্বই টাকায়। একদম ব্র্যান্ড নিউ একটা ফিল দিবে আপনাকে ভাই, একদম মানে সবকিছু অথেন্টিক অরিজিনালের পাশাপাশি এই যে জাদুর ডিব্বা থেকে আপনাকে দিয়ে দিতে পারে বের করে একটা ফ্রিজ অথবা টিভি অথবা স্মার্টফোন, অথবা লুফে নিতে পারেন পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক। ভাইয়া touch screen plus three sixty degree convertible, Lenovo lover, stylus পেনও সাথে চাচ্ছেন, সাথে অ্যাভেলেবেল আছে। এবং হাতের প্রোডাক্টটা এইট জেনারেশন, চাইলে টেন ইলেভেন টুয়েলভ যেটা লাগে নিতে পারবেন। স্টার্টিং রেট বর্তমানে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে একদম ফ্রেশ আউটলুকের পাশাপাশি আপনাদেরকে দিয়ে দিব অফার রেটে মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকা।
বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় টু ইন ওয়ান ল্যাপটপ পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। এগুলোর সাথে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবো আপু?
ভাইয়া আমাদের সকল প্রোডাক্টের সাথে এ টু জেড প্রোডাক্টের সাথে যেটা স্টার্টিং রেট তেরো হাজার পাঁচশো থেকে এক লাখ প্লাস পর্যন্ত অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছরের service warranty with extra ordinary একটা অফার।
আচ্ছা, কেউ যদি আপু কিস্তিতে বা ইএমআই তে নিতে চায় সেটা কি পসিবল কিনা?
পসিবল ভাইয়া, সেক্ষেত্রে আপনার তিন মাস থেকে শুরু করে তিন বছর পর্যন্ত এই অফার নিতে পারবে। অবশ্যই ক্রেডিট কার্ড হোল্ডার হতে হবে, বাইশটা ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডাররা আমাদের কাছ থেকে এই সুবিধাটা পাবে ইনশাল্লাহ।
ওকে, অনেক তো ল্যাপটপ দেখলাম অনেকে ঢাকার বাইরে রয়েছে, তারা কিভাবে নিতে পারবে ল্যাপটপগুলো?
ভাইয়া, ঢাকার বাইরে এই মুহূর্তে যারা আছে তারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। অ্যান্ড not only ঢাকার বাইরে, বাট অলসো অনেকে আছে ঢাকার মধ্যেই শোরুম ভিজিট করতে পারছে না, জ্যামের কারণে মিরপুরে আসতে পারছে না, তারাও চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবে। সেক্ষেত্রে জাস্ট স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে ফোন করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে ইনশিওর করে নাম, address, phone number with just security পারপাসে একটা ছোট্ট অ্যামাউন্ট বুকিং মানি দিয়ে দিলেই পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, যারা কিনা ভিউয়ার্স ল্যাপটপ কিনতে চান বা ল্যাপটপের আপনারা হচ্ছে কন্ডিশন দেখতে চান, শোরুমে চলে আসেন কিংবা অনলাইনে নিয়ে নেন। আর আপনাদের জন্য কিন্তু ওয়েট করতেছে টোয়েন্টি ওয়ান টেকনোলজির স্পেশাল ক্যাম্পেইন, টিভি ফ্রিজ থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের Facebook page, YouTube channel, TikTok I D follow করুন। দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।